কে রে বাজার কখন করে আনা দিছে? আর এগুলা বাজারে একটি মেলা লেখি কেনারা বসে আছে।
আমরা বসে নাই বাজারের কাছে।
এরা দেখ ইত্যা কি কি লিয়ে আনিছেন তুমি, তাই নতুন নতুন জিনিস লেনছেন বাবা, ওইখানে দেখি তো আনাজ তো নতুনই।
লে হালুয়া হয় সিম হাটে যা দেখতে পান ওখানে চট করে লিনু, আর একটু মূলা লিছি। মূলা এখন দাম বেশি তো খাইতে বেশি ভালো লাগবে, বুঝলেন নি? চাষি দুটা কত লাগলে লিয়েন।
হয় দুটা কচু তো দেখে তো মন যাচ্ছে।
অত বুলা লাগবে, অত বুলা লাগবে না তো।
বললে বা বলবে নিজে ফকির নিয়ে আসছে।
বাহ, চাষি তো ভালোই মুরগি করতে পারে।
এগুলো অভিজ্ঞতা আছে।
মুরগির খামার না থাকতে পারে কিন্তু অভিজ্ঞতা আছে।
হুম।
সব সখীরা একসাথে চলে আসছে পুকুর পাড়ে। এই তো মটরের পানি দিয়ে মাছ ধুবে, মাংস ধুবে, তাই সখীগণেরা। আচ্ছা বুড়া সখীরা কই? বুড়া সখী হেলিয়া দুলিয়া, একটা গান আছে না, বেউলা হেলিয়া দুলিয়া নাচে রে। কত শান্তি দেখছেন, মোটর দিয়ে মোটর মাছ ধরতে। এটা হচ্ছে আমাদের এখানে বিশাল একটা পুকুর, আর এই পুকুর পাড়ে যে মোটর আছে, আর মোটরে সবাই মাছ ধয়, মাংস ধয়।
সখীরে পার করিতে নেব আনা আনা, তুলির বেলায় নেব সখীর তুলির দালান বাড়ি সখী গো, ওই আমি ঘাট পাতাম
ছয় ছয় মাস পরেতে আইলো লসিমন ঘরেতে। তারপরে কি
চলো স্বামী আমার পাশা খেলতে যা।
তোমার তো বুড়া স্বামী।
তোমার থেকেও চেংড়া আছে।
ও তো ওগুলো অভিনয় করে টাকা তুলেন ফেসবুকের থেকে।
হয় কি করবো তে, খাওয়া লাগবে না। মুখে উপরের দিকে নি চেংড়া আছে, ঠ্যাঙ্গের দিকে নি পড়ে গেছে।
ও
আল্লাহ কি গরম, এই গরমে তো রান্না কি করে আমি মুখটা ঘাম গেছে, তার ঝলিতে খালি।
তুলি, তোমার মশলার কালার দেখলেই মনে করো যে
ওরার বুলোরা না যায় তাই এই কালার লিয়া সবাই ভিডিও করে করে ভাইরাল হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
হয় তুলির হাতে জাদু আছে।
সব লাগাবে।
হয় নুনটা লাগা দাও দিয়ে
ঠিক আছে তো?
হুম, নুন্দা লাগা দিয়ে বাইরে যে ঘুরোগা।
আচ্ছা, এতগুলা সাউর থাকতে কি কেন ব্যাটার বেট রান্দা লাগবে বলো তো?
শাওড়েরা বুড়ি হয়ে গেছে, এখন শাওড়ের হাতে স্বাদ নাই।
বাবা শাওড়ের হাতে রান্দা স্বাদ লাগবে নি, তোমার মতন স্বাদ হবে নি বলো তো?
সিকার মেরে মেরে শাওড়ের হাতে স্বাদ নাই।
ওই চুলার উপর কিছু থাকলে না দাও তো।
এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল?
কতক্ষণ লাগবে রান্না করতে?
ও কিছু নাই, তুমি তো গরমে শেষ।
নাই সেই
তোর বেটা কি এখন আলুস?
আমার ছেলেকে আশু পাখিকে খাবার খাবো না।
তাহলে তুমি তরকারি রেডি করো আর আমি গোসল করে আসি। আচ্ছা।